কেমন আছেন সবাই? চৌধুরী পরিবারে সকলকে স্বাগত জানাই। আজকের এই প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছে, আমার ওপরে দোতলা ঘর থেকে না এই জানলা দিয়ে দেখতে দেখতে মনটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে জানেন। চলুন আপনাদেরকেও একটু দেখাই। দেখুন প্রকৃতি যেন ওই পুকুরে কত কিছু আঁকিপুকি কাটছে, তাই না বলুন? কখনো রোদ উঠছে, কখনো জল পড়ছে, আবার কখনো কি সুন্দর হাওয়া দিচ্ছে। দেখুন আজ না একটা বাংলা গানের কথা খুব মনে পড়ছে জানেন। ছোটবেলায় যখন ছিলাম মাইকে গানটা বাজতো আর মন দিয়ে শুনতাম। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, জানি না কেমন লাগবে। বৃষ্টি পড়ার শেষে সোনালি আলোয় হেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ায়, তাই না? দেখুন কি সুন্দর, কি সুন্দর ফুলটা ফুটেছে আমার গাছে। আর জবা ফুলগুলো যদিও পুজোর ফুল তোলা হয়ে গেছে তাই কিছুটা কম। চলুন আবার পরে কথা হচ্ছে।